হাইকোর্টের রায়ে এক ব্যক্তির রায়তি জমির সামনের মুখ জবরদখল মুক্ত অভিযানকে ঘিরে শনিবার ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হল পুরাতন মালদার মুচিয়া অঞ্চলের আদমপুর বাবুবাজার এলাকায়। জবরদখল মুক্ত করতে আসা পিডব্লিউডি আধিকারিক ও মালদা থানার পুলিশের সঙ্গে রীতিমতো বাকবিতণ্ডা ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন জবরদখলকারী তিন পরিবারের সদস্যরা। যদিও বিশাল পুলিশ বাহিনী কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বুলডোজার চালিয়ে জবরদখল মুক্ত অভিযান সম্পন্ন করে বলে খবর। ঘটনা সম্পর্কে পিডব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সৌরভ জানিয়েছেন, আদমপুর বাবুবাজার এলাকার রাজ্য সড়কের পাশে এক ব্যক্তির রায়তি জমি রয়েছে, কিন্তু সেই জমির মুখে তিন পরিবারের সদস্যরা দোকানঘর তৈরি করে জমির মুখ জবরদখল করে রেখেছিলেন। এই বিষয়ে জমি মালিক হাইকোর্টে মামলা করেছিলেন। হাইকোর্টে জবরদখল মুক্ত করার নির্দেশ দিয়েছে। সেই নির্দেশ মতো জেলা প্রশাসনের পক্ষ থেকে জবরদখলকারী পরিবারগুলোকে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে জবরদখল সরিয়ে নেওয়ার সময়সীমা দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময়সীমার মধ্যে জবরদখল সরানো হয়নি। তাই আজ হাইকোর্টের রায় মেনে প্রশাসন জবরদখল মুক্ত অভিযান সম্পন্ন করল।
অনেক কিছু ছিল স্যার, মুদিখানার দোকান, টাকা পয়সা, জিনিসপত্র, মুদিখানার দোকানে জানতেই পারছেন সব কিছু ছিল, সব ছাড় খাড় করে দিল, কিচ্ছু বের করতে দিল না, ভাঙা চুরা করে সব পুলিশ ভাঙলো।
কি হয়েছে? কি হয়েছে? কে কে ভাঙলো? কে ভাঙলো?
এই তো এর নাম আছে কি জানে বলছে, সেম সেম যাদব, সেম যাদব সব ভাঙাচোরা করাল।
হুম। আপনাদেরকে তো এ- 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 তি- এ, তিন লাখ দিতে চেয়েছিল।
না, কখন স্যার, কখনো প্রমাণ দিতে পারবে না কোন ওর কাগজপত্র আছে। টাকা যদি দিবে স্যার, তো কেউ তো টাকা দিতে গেলে টাকার অনেক ব্যথা, কাগজপত্র করে কি দশটা লোককে জানিয়ে দিবে, বলুক তো ওই কে ওর সাক্ষী আছে, কোথায় কাগজপত্র যে টাকা দিয়েছে আমাদেরকে।